মাটির জাহাজ, সিমেন্ট, ইটা, বালু, কয়লা এখানে বিভিন্ন জায়গা থেকে যে জাহাজগুলা আসে এই পণ্য নিয়ে এই গাবতলী গরুরহাটের পাশে এপার ওপার অসংখ্য গদি রয়েছে। এখান থেকেই ট্রাকে করে বিভিন্ন জায়গায় চলে যায় ইট, বালু, সিমেন্ট, বাটি, ভিটা, বালু, কয়লা। পানি কিন্তু একেবারে কালো, দুর্গন্ধ।
কথা বুঝি, আমি তোকে বুদ্ধি দিতে পারি, এর বাইরে আমি কিছু করতে পারবো না। এখন তুই কি কর, এখন তুই এখানে ভাড়া দিলি না।
নবীনগর আসতে ঢাকা শহরের ভিতরে ঢুকতে যে ব্রিজ আমাদের সামনে দেখা যাচ্ছে, এই ব্রিজটি নতুন করা হয়েছে। এর পাশে আছে আগে পুরাতন ব্রিজ, ফোর লাইন এখন, এটা ফোর লাইনের ব্রিজ।